আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল, সেখানেই অলিম্পিক দেখছিলেন পিজি দ্বিতীয় বর্ষের তরুণী চিকিৎসকরা। সেখানেই সেরেছিলেন রাতের আহার। রেস্ট রুমে লাল রঙের কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছিলেন। এটাই তার শেষ ঘুম ছিল। তারপরেই ঘটল সেই অঘটন। কি ঘটেছিল সেই রাতে? শুক্রবার সকাল সাড়ে নটা নাগাদ চারতলার সেমিনার হলে এক মহিলার দেহ উদ্ধার। খবর দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষকে। পরনে ছিল গোলাপি রঙের কুর্তি এবং সাদা আপ্রন। নিম্নাঙ্গে ছিল না পোশাক। আরজি করেন আসেন নগরপাল বিনীত গোয়েল। আরজি হাসপাতালে হয় ময়না তদন্ত, উপস্থিত ছিল পরিবার। কিভাবে গ্রেপ্তার? সেমিনার হলে যাওয়ার জন্য রয়েছে দুটি রাস্তা, রয়েছে সিসিটিভি। দোষীর সর্বোচ্চ সাজা সুনিশ্চিত করার কথা বলা হয় পুলিশকে। জন্ম দিয়েই ভুল করেছেন বলেন তার মা। ছেলের এই কীর্তি শোনার পর মায়ের গলায় বিলাপের সুর। ময়না মাতাল সঞ্জয় বাড়িতে এসে প্রায়ই অশান্তি করত। বিয়ে করলেও বছর দুয়েক আগে গত হন ক্যান্সার আক্রান্ত তার স্ত্রী। ছয় সন্তানের পরিবারে সঞ্জয় ছিল একা। সঞ্জয় রায়ের বাড়ি ভবানীপুরে। তার ছেলে মহিলা চিকিৎসক ধর্ষণ করে খুন করেছে। শুক্রবার রাতে আটক করা হয় সঞ্জয়কে, শনিবারে গ্রেপ্তার। সঞ্জয়ের ফোনে পাওয়া গিয়েছে পর্নোগ্রাফির বহু ভিডিও। জানা যায় মদ্যপ অবস্থায় ধর্ষণ, খুন, তারপরে আবার মদ্যপান। ব্লুটুথ হেডফোনের সূত্র ধরেই জালে সঞ্জয়। একমাত্র সঞ্জয়ের কথাই ছিল অসঙ্গত। প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করেন পুলিশ। সিসিটিভি ফুটেজে তিন চার জনকে দেখা যায়। চারতলায় নার্স স্টেশনের পরেই রয়েছে সেমিনার হল। রাতে একটি রাস্তা বন্ধ থাকে, পৌঁছাতে হয় করিডোর দিয়ে। খুবই মর্মান্তিক একটা ঘটনা। সত্যি এই ঘটনা যেন কারোর সঙ্গে না ঘটে। আমরা বলি আমাদের দেশ সত্যি স্বাধীন। সত্যি কি আমরা স্বাধীন দেশে বাস করছি? কিছু নোংরা মানুষের জন্য দেশ কিন্তু স্বাধীন হতে হতেও এখনো পর্যন্ত পরাধীন হয়ে আছে। রাতে কিন্তু আমরা বেরাতেই ভয় করি। কেন? যদি স্বাধীন দেশ হতো তাহলে তো আমরা নিশ্চিন্তভাবে বাড়ি থেকে বাইরে বেরাতে পারতাম। সত্যি কি এটা স্বাধীন? সেই জন্যই তো আমরা ভয়ে বাইরে বেরাতে এখনো পর্যন্ত ভয় পাই মেয়েরা।
কেউ সেফটি নয়, না ছেলেরা না মেয়েরা। কিছু কিছু মানুষের জন্য এই অবস্থা। সর্বোচ্চ দোষীর কঠিন থেকে কঠিনতম যেন শাস্তি হয়, যে এইরকম একটা ফুটফুটে মেয়ের কে পৃথিবী থেকে একেবারে নিঃসঙ্গভাবে এরকমভাবে হত্যা করেছে, তার মায়ের কোল খালি করে। এরকম ঘটনা যেন না আর কারোর সঙ্গে ঘটে, সেই জন্য দোষীর যেন সর্বোচ্চ সাজা হয়। আমার ভিডিও যেন সবার কাছে পৌঁছাতে পারে, প্লিজ সবাই একটু দেখবে। দোষীকে এমন শাস্তি দেওয়া হোক, কারোর সঙ্গে যেন না এরকম ঘটনা ঘটে।